আলেম ওলামারা বিভক্ত হয়ে গেছে, তাগুত কাফের আলেম ওলামাদেরকে আলাদা করে দিয়েছে, আলেম ওলামারা অবুঝ হয়ে গেছে, তারা মানুষদেরকে বোঝায় না, তারা মানুষদেরকে জানায় না, তারা মানুষদেরকে কেন জানায় না? নামাজের দ্বিতীয় নাম্বার শর্ত হলো কাপড় পাক করতে হবে। পাঁচ হাজার টাকা দিয়া জামা কিনেছেন, চার হাজার টাকা হালাল, এক হাজার টাকা হারাম। ওই জামা ধুয়েছেন, পরিষ্কার হয়ে গেছে, কিন্তু ওই জামা পবিত্র হয় নাই। যতদিন ওই জামা পরে সিজদা দেব কবুল করবে না আল্লাহ। তৃতীয় নাম্বার হলো নামাজের জন্য জায়গা পাক দরকার আছে না নাই? মসজিদের টাইলস কেনার জন্য হারাম নেই, হালাল নেই, এলাকার সুদখোর নেই, ঘুষখোর নেই, হারাম খোর নেই। যার টাকা আছে, আমরা তো এই জাতি তো শুধু তার পিছনে আন্দাজে দৌড়াই। কথা বলে হালাল না হারাম আমরা দেখি না, শুধু টাকার দিকেই দৌড়াই। কে আমার একটু বাজারে ফ্রি চা খাওয়াবে, কে আমার দুইটা পাঁচটা টাকা দিবে। বরং এই দেশে মুসলমানেরা মায়ের খাওয়ার বড় আরেকটি কারণ হলো, এই দেশে কতটা গণ্ডমূর্খ হলে ঈদ একটি ধর্মীয় ইবাদত, ঈদ একটি কি ধর্মীয়? ঈদ উপলক্ষে সিনেমা মুক্তি দেয়, ঈদ উপলক্ষে ডিজে গান বাজায়, ঈদ উপলক্ষে কনসার্টের আয়োজন করে। ঈদ একটা ইবাদত, ঈদ একটা কি? আচ্ছা, এই ইবাদত উপলক্ষে কি ডিজে গান বাজনা চলতে পারে? ইবাদত উপলক্ষে কি সিনেমা মুক্তি দিতে পারে? আমাদের দেশের ঈদের নামাজের জামাতগুলো ভিন্ন হয়ে গেছে। ঈদের নামাজ এটা ইবাদতের জায়গা, এই নামাজের আগে যতটুকু সময় পাওয়া যায় সেখানে ইসলামিক বক্তৃতা হবে, কিন্তু অধিকাংশ ঈদগায় দেখা যায় সাবেক, বর্তমান, সামনে কারা নির্বাচিত হবে, এই দুনিয়ার সব নেতাগতারা মিলে সব ঈদগাহের ময়দানটা একটা রাজনীতির মঞ্চ বানায় ফেলে। কথা বলেন ঠিক কিনা? আর ঈদের মঞ্চে এমন এমন লোক ইসলামের বক্তব্য, তাহাজ্জুদের বক্তব্য দেয়, যাদের ওয়াজ সে নিজেও একটা আমল করা আছে না নাই? এমন এমন কিছু লোক ঈদগাহে বিভিন্ন জায়গায় দেখা যায় যে বক্তব্য দেয়, আমাদেরকে ইসলামী বক্তব্য শোনায় যারা, তাদের নিজেদের চোদ্দ গোষ্ঠীতে ইসলাম নাই। এরকম লোক আছে না নাই? এই ঈদগাহের ময়দানগুলো ধ্বংস করে ফেলেছে, অধিকাংশ জায়গা রাজনীতির মঞ্চ বানিয়েছে, মাহফিলের জায়গাটাকে অনেক জায়গা রাজনীতির মঞ্চ আর ভোটের জায়গা বানিয়েছে। আবার এই আলেম ওলামারা যদি এই কাজ করে, তাহলে তো সাধারণ মানুষ ঈদ উপলক্ষে ডিজে গান বাজনা তো করেই ছাড়বে। কথা বোঝেন নাই? এই জন্য ঈদগাহ যেখানে আছে হাজার হাজার লোক যেখানে হবে, ঈদের নামাজের পরে, ঈদের পরে যে ছয়টা রোজা রাখলে সারা বছর রোজা রাখা সওয়াব হবে। আপনারা যে ঈদগায় নামাজ পড়েছেন, বলেন তো সেই ঈদগাহ থেকে কি আপনাদেরকে বলে দিয়েছে যে আগামী মাসে অবশ্যই ছয়টা রোজা রাখতে হবে? এরকম মেসেজ কি ঈদগাহ থেকে পেয়েছেন? যে ঈদগাহ থেকে এমন মেসেজ না পাওয়া যায় যে আগামী একটা বছর কি আমল করব, কি আখলাক করব, সেখানেও গিয়ে যদি রাজনীতির নেতাদের তাহাজ্জুদের বক্তব্য শুনতে হয়, তাহলে বুঝতে হবে সমাজ শুধু নিচেই পচে নাই, সমাজের উপরটাও পছন্দ হয়েছে।
কথা কি আমরা বুঝতে পারছি? এই জন্য সমাজটাকে পরিবর্তন দরকার, সমাজটাকে পরিবর্তন দরকার। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে তৃতীয় নাম্বার হলো নামাজের জন্য জায়গা পাক। সবার দান নেওয়ার জন্য তো আমরা পাগল হয়ে যাই, আগে দেখি না তার টাকা আসলো কোথা থেকে। মক্কার কাফেররা কি আল্লাহরে বিশ্বাস করত? প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি লায়াকুলুন্নাল্লাহ। হে নবী, যদি তুমি কাফের মুশরিকদের কাছে জিজ্ঞাসা করো, ওয়ালিদ ইবনে মুগিরার কাছে জিজ্ঞাসা করো, কে তৈরি করেছে আকাশ আর কে তৈরি করেছে জমিন, কাফের মুশরিকরা এক বাক্যে জবাব দিয়ে দিবে, লায়াকুলুন্নাল্লাহ। আকাশ আর জমিন তৈরি করেছেন যে রব, সেই রবের নাম কি? এই কাফেররাও বিশ্বাস করতো যে আল্লাহ একজন আছে। এই কাফেররা হাতিমে কাবা, কাবা ঘর পুনরায় নির্মাণের কাজ হবেন। মক্কার মুশরিকরা ঘোষণা দিল বাইতুল্লাহর কাজ হবে, যাদের হারাম টাকা আছে তোমরা আল্লাহর ঘরে দান করো না, হালাল টাকা যাদের আছে তোমরা আল্লাহ তাআলার ঘরে দান করো। কারা বলছে? কাফেররা। কারা বলছে? কাফেররা বলছে যাদের হারাম টাকা আছে তোমরা আল্লাহর ঘরে দান করো না। অথচ আমরা এখন মসজিদে দান নেওয়ার ক্ষেত্রে দেখি না, এলাকায় একজনরে বানায় দিই, হাজী সাহেব হয়তো টাকা পয়সা আছে হজ করে আসছে। আমাদের দেশে হাজী সাহেবদেরকে মানে হজ করে এসেই নিজের নামের আগে হাজী সাহেব লাগায়। আচ্ছা বলেন, হাজী সাহেব কি কোনো মক্কায় বিশ্ববিদ্যালয়ে পড়ে আসা কোনো সার্টিফিকেট? ধরেন কেউ মাওলানা, কেউ মুফতি, কেউ হাফেজ, সে লেখাপড়া করে অর্জন করেছে, কিন্তু হাজী হচ্ছে একটা ইবাদত। যদি কোনো হাজী নিজের নামের আগে নিজে আলহাজ লাগায় এবং এলাকার লোক তারে আলহাজ না বললে সে অখুশি হয়, ওইটা আলহাজ না, ওইটা হচ্ছে জালহজ। তুমি ছয় লক্ষ টাকা দশ লক্ষ টাকা খরচ করে যে পাথরের সুম্মা দিতে যাও, হারাম টাকা এখান থেকে নিয়ে, ওই মক্কার কাফেররা ওই পাথরের উপরে বসে থাকতো। কথা বোঝেন নাই? প্রিয় ভাইয়েরা আমার, মক্কায় গেলে সব গুনাহ মাফ হয়ে যায় না, মক্কায় গেলে জীবনের পবিত্রতা হয়ে যায় না। আমল নামায় যদি বান্দার হক থাকে কোনোদিন ক্ষমা হবে না। আগে বান্দার ওই হক পরিশোধ করে তারপরে মক্কায় যাইতে হবে। ও আমার কলিজার ভাইয়েরা, যে কথা বলছিলাম, নামাজের তিন নম্বর শর্ত হলো নামাজের জন্য জায়গা পাক দরকার আছে না নাই? আল্লাহর নবী ওই মক্কার আল্লাহর নবীর সেই মক্কার জামানায় নবুয়ত প্রাপ্ত হন নাই, মক্কার কাফেররা নবী সম্পর্কে জানে না, তারপরেও বাইতুল্লাহ মেরামত হবে, কোন হারাম টাকা আল্লাহর নবীর ওই বাইতুল্লাহ কাফেররা মুশরিকরা পর্যন্ত বলেছে কোন হারাম টাকা দান করো না, হারাম আমরা গ্রহণ করব।
কাফেররা বলেছে। আর আমরা মুসলমানেরা মসজিদে টাকা নেওয়ার জন্য পাম্পট্টি মাইরা এক বেনামাজির সভাপতি বানায় দিই। আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের আন্দোলন করি, জীবন দিতে রক্ত দিতে চলে যায়, অথচ নিজের মসজিদ মহল্লায় আল্লাহর আইন বাস্তবায়ন করতে পারিনি। মসজিদের একজন সভাপতি নামাজ পড়ে না, মসজিদের একজন সেক্রেটারি যাকাত দেয় না, আছে না নাই? এরা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করবে, মসজিদের সভাপতি বেনামাজি, মসজিদের সভাপতি সুদখোর, মসজিদের সভাপতি এলাকার চান্দাবাজ ধান্দাবাজ, আছে না নাই? আল্লাহ তাআলা বলেন মসজিদ কমিটি হবে পাঁচ শ্রেণীর মানুষ। কয় শ্রেণীর? পাঁচ শ্রেণীর মানুষ হবে। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ। এক নম্বরে মসজিদ কমিটি যারা হবে ঈমান রাখতে হবে কার উপর? দুই নম্বর ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে বিশ্বাস রাখতে হবে। তিন নম্বরে আকামুস সালাত, নামাজ কায়েমকারী হতে হবে। চার নম্বর আতাউজ যাকাত, যাকাত আদায়কারী হতে হবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারোর ভয় পাইলে তারে দিয়ে মসজিদ কমিটি চলবে না। তাও যারা যাকাতের শাড়ি আর লুঙ্গি দেয় এরা না। আমাদের সমাজে যাকাতের এখন বড় লোকেরা শাড়ি আর লুঙ্গি দেয়, আছে না নাই? শাড়ি আর লুঙ্গি দিলে যাকাত তো দূরের কথা, দাঁড়ানো হবে না, এই জন্য হবে না। স্বল্প সময় একটু বলি। আল্লাহ তাআলা বলেন অফি আমওয়ালিহিম হাক্কুল লিস-সাইলি ওয়াল মাহরুম। আল্লাহ তাআলা বলেন ধনিকদের সম্পদের মধ্যে গরিবদের অধিকার রয়েছে। এ গরিব মানুষগুলা আপনার করুণার পাত্র নয়। কার কথা? ধনীদের সম্পদে গরিবের অধিকার। আমি আমার বাবার সম্পদের মালিক, যতদিন আমার বাবা বেঁচে আছে আমি কি হতে পারবো? বাবা মারা যাওয়ার পরে সন্তান সম্পদের মালিক হয়। আর আপনি বেঁচে থাকতে সারা বছর খেয়ে বর্তমান বাজারে পঁচানব্বই হাজার থেকে এক লক্ষ টাকা যদি আপনার ডাইনে থাকে বড় জোর, তাহলে শতকরা আড়াই টাকা আল্লাহর রাস্তায় যাকাত আদায় করতে হবে। এখন সম্মানিত সভাপতি কামরুজ্জামান ভাই আমার কাছে পাঁচশো টাকা পাবে, আমি কলাগাছি বাজারে নিয়ে ওনারে কিছু বাজার করে দিলাম, ছোলা বুট কিনে দিয়ে বললাম ভাই আপনার টাকা শোধ, এটা কি মেনে নেবে? তাহলে যাকাতের টাকা আপনি কিনে দেওয়ার কি আল্লাহ বলছে অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইল ওয়াল মাহরুম, গরিব ধনীদের সম্পদে গরিবদের অধিকার, গরিব তোমার করুণার পাত্র নয়। আমার দেশে আরো উল্টা নীতি, আমার দেশে হালকাতা করে। হালকাতা কে করে? দোকানদার। দোকানদার হালকাতা করবে কেন? কোন ইসলামী রাষ্ট্রে দোকানদার হালকাতা করতে পারবে না, বরং হালকাতা তো সেই করবে। আপনি সারা বছর দশটা দোকান থেকে বাকি খেয়েছেন, মনে রাখবেন আপনি যদি দোকানদারের দশটা টাকা যদি না দিয়া শহীদ হয়ে যান, আল্লাহর জন্য যদি জীবনও দেন, তাও আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবেন না।
কাজেই দোকানদারের কাছে আমি ধরা, দোকানদার আমার কাছে ধরা নাই। সে তার টাকা আদায়ের জন্য হালকাতা করবে না, বরং আপনি দশটা দোকান থেকে বাকি খেয়েছেন, মুসলিম হলে আপনার দায়িত্ব, আপনার কবে টাকা থাকবে, আপনি কবে বেতন পাবেন, কবে মাছ ধরবেন, এইটা তো দোকানদার জানে না। আপনার কাছে যেদিন টাকা আসবে, এইরকম একটা ডেট অনুযায়ী যারা যারা আপনার কাছে টাকা পাবে তাদেরকে আপনি চিঠি দিয়ে আসবেন যে আমার বাড়িতে কিছু মিষ্টি গ্রহণ করবা, আমার বাড়ির থেকে কিছু হাদিয়া নিয়ে তোমার টাকাটা নিয়ে আসবা, দাওয়াত দিবেন, অথবা তার বাড়িতে পৌঁছায়া দেওয়ার দায়িত্ব আপনার। দোকানদার যদি সারা জীবন আপনার কাছ থেকে টাকা না নেয়, দোকানদারের কোনো যায় আসে না। আপনি যদি দোকানদারের টাকা, পাওনাদারের টাকা বাড়িতে গিয়ে পরিশোধ না করেন, আপনি শহীদ হলেও, ফিলিস্তিনে গিয়েও শহীদ হলে, আপনি যদি আফগানিস্তানে গিয়েও শহীদ হন, আল্লাহর জান্নাতে যেতে পারবেন না। আমাদের দেশে যেমন উল্টা নীতি, দোকানদার তার টাকা নেওয়ার জন্য হালকাতা করবে। আমার সারা বছর একজন বিপদে পড়ে আমার কাছে টাকা ধার চাইবে, আপনার কাছে টাকা ধার, ভাই আমার একটু বিপদে পড়েছি টাকা দেন। টাকা দেওয়ার পরে ও প্রথম টাকা নেওয়ার জন্য ওর বিপদ শোনাবে, পরে আদায় করার জন্য আপনার বিপদ শোনানো লাগে। কথা বলেন, এরা কোনোদিন মুমিন হতে পারে? প্রিয় ভাইয়েরা আমার, ঠিক তেমনি ভাবে যাকাত গরিবের হক, অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, ধনীদের সম্পদ গরিবদের অধিকার, গরিব আপনার করুণার পাত্র নয়। কাজেই ধনীদের দায়িত্ব গরিবদের বাড়িতে যাকাত পৌঁছায়া দিয়ে আসবে। যদি গরিব ওর বাড়িতে যাকাত না নিতে আসে, গরিবকে আল্লাহ চালাবে। কিন্তু ওই ব্যক্তি যদি ওই গরিবের বাড়িতে যদি তার যাকাতের টাকা পৌঁছায় না দিয়ে আসে, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। এখন যাকাতের জন্য শাড়ি আর লুঙ্গি, এই শাড়ি আর লুঙ্গি দিলে হবে না, তার টাকা দিতে হবে। হ্যাঁ, যদি তার সে পাগল হয়, আহাম্মক হয়, বোঝে না, তাহলে তার পরিবারের সাথে কথা বলে তার প্রয়োজন মেটে এমন কিছু দিতে হবে। পঞ্চাশ জন একশো জনকে জাকাত দেওয়ার দরকার নেই, একজনকে জাকাত দেন। একটা ইয়াং ছেলে আজকে তেল চোর, এরপরে তাল চোর, এরপরে পকেট মার, তারপরে মানুষ খুন করবে, এই ছেলেটার একটা ব্যাটারির ভ্যান কিনে দেন, একটা দোকানে বসায় দেন, একটা পানের দোকান দিয়ে দেন। এটাই জাকাতের মর্ম। সেই জন্য আগামী বছর আপনার কাছে জাকাত না চাইতে আসতে পারে। একটা ছাগল কিনে দেন পাঁচ হাজার টাকা দিয়া, আপনার পনেরো হাজার বিশ হাজার টাকা হয়েছে, আর দুইজনকে সাথে নিয়ে তারা একটা গরু কিনে দেন, আগামী বছর সে জাকাত দেওয়ার মতো সম্পদশালী হয়ে যাবে। কিন্তু জাকাত দেবে শাড়ি আর লুঙ্গি। এই শাড়ি আর লুঙ্গি জাকাত দিলে জাকাত তো দূরের কথা, দানও হবে না। কেন হবে না? জাকাতের যে শাড়ি আর লুঙ্গি বড় লোকেরা দেয়, নিজের বউরে পড়ায় দুই হাজার টাকার শাড়ি, আর জাকাত দেয় একশো বিশ টাকার শাড়ি। কথা বলেন, নিজে পরে আটশো টাকার লুঙ্গি, জাকাত দেয় আশি টাকার লুঙ্গি। জাকাতের শাড়ি লুঙ্গি আলাদা কিনতে পাওয়া যায় বড় বাজার, খুলনা আছে না নাই? এই জন্য যদি কোনো ব্যক্তি, আল্লাহ তাআলা বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
আল্লাহ তাআলা বলেন, তুমি ওই জিনিস আল্লাহর রাস্তায় দান করো যেটা নিজের জন্য পছন্দ করো। যাকাতের জন্য যে শাড়ি দেয় ওই শাড়ি তার বউরে পরাবে, যে লুঙ্গি দেয় ও নিজে পরবে। তাহলে।